আমাদের সম্পদ বাঁচলে দেশ বাঁচলে আমরা বাঁচবো, দেশ না বাঁচলে আমরা বাঁচবো না। বালু বালু চোরেরা আমাদের এই দেশের সম্পদের সম্পদ সব নিয়ে যেতেছে, সেই জন্য আমরা সবাই সম্মিলিতভাবে সাধারণ জনগণ যখন প্রতিরোধ করি, প্রথম থেকেই আজ দুই মাস যাবৎ এই বালু নিয়ে আন্দোলন করতেছি। বালু প্রতিদিন কাইটা নিয়ে যায়, আমরা প্রতিদিন দৌড়াই ইয়া করি। আমাদের অনেক অফার দিছে, আমরা কোনো অফারই নেই যে আমরা টাকাটা কি করব, যদি আমাদের সম্পদ না বাঁচে টাকাটার তো কোনো কাজ নাই। দৌড়ানোর পরে অনেকদিন পরে লাস্টে চার তারিখে আমাদের বাড়ির পাশে লাগায় দেয়। তখন আমাদের গ্রামের সকল মানুষ, পুরুষ মহিলা যা আছে সবাই মিলে রাত্রে নয়টা বাজে এই নদীর পার নাইমা আসে। আমি তখন ছিলাম কোনো মার্কেট আমার দোকানে। তো আসার পূর্বে দোকান থেকে আসিয়া শুনি যে স্টেশন এই বালু চোর ধরছে। ধরার পরে ওইখানে মারামারি হয়েছে, শুই না আমরা আসলাম, আইসা দেখি যে মারামারি শেষ। তো মারামারি শেষ পর্যন্ত আমি আবার বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়া খাওয়া দাওয়ার পরে শুয়ে রয়েছি। সকালবেলা যখন অধ্যায় গেছি আমি আমি তো মারামারি ছিলাম না, আমার একটা আত্মবিশ্বাস আছে আমি এখানে ছিলাম না, আমার তো আর কোনো সমস্যা হওয়ার কথা না। তা আমি গিয়া দোকান খুলছি। দোকান খোলার এই ঘন্টা দেড়েক পরেই এই ওইখানে সোহেল আসে, সোহেল তাঁতি। তো উনি আসার পরে আমার জিজ্ঞাসা করতেছে, এ কাকা এটা কি হইলো, আমার পোলাপান সব মাইরা ফেললো। আমি কাকা আমি কিভাবে বলবো? বলতেছে আপনার কথা ছাড়া এটা কি হয়েছে নাকি, আর আপনি এখানে ছিলেন মারছে, আর যারা মার খাইছে তারা নাকি বলছে আমি মারছি। আমি আসলে ওইখানে ওদের ধারে কাছেও ছিলাম না। তো আমারে মিথ্যা অপবাদ দিয়া আমার উপরে ওই সোহেলে যাওয়ার কিছুক্ষণ পরেই ওই তাঁতিবাড়ির পোলাপান রনি, ওই নাদিম, ওই সাব্বির, শুভ, হ্যাঁ, তারপর হলো এই কি বলে এটা রাতুল, তারপরে আরো অনেকগুলা নাম সব বলতে পারতেছি না এখন। এই সবাই মিলা একসাথে আমার উপরে আমার দোকানের ভিতরে হামলা করে। ওইখানে হামলা করার পরে আমি তো সেন্সলেস হয়ে যে আমার দোকানে অনেক টাকা ছিল, একজনের টাকা ছিল সোহেল ড্রাইভারের আট পঞ্চাশ হাজার টাকা কিস্তি, ওই টাকাটা নাই। আর আমি যা বিক্রি বিক্রি করছি ওই টাকাগুলা দোকানে নাই। তারপর পুলিশ আসলো, পুলিশ এসে আমারে ওই অবস্থায় রক্তাক্ত অবস্থায় আমাকে ধইরা নিয়ে ওই মরাদন হসপিটাল না, মরাদন হসপিটাল থেকে আমাকে রেফার করছে ঢাকা। আমি এখন ঢাকা পিজি হসপিটালে চিকিৎসাধীন আছি। আমার বুকের খাঁচার হাড় ভেঙে গেছে এবং আট নম্বর হাড়টা ভেঙে গেছে, ফুসফুস হাওয়া বাড়িতে আছে, এটার অপারেশন করতে হবে। আর আমার চোখ দুইটার এই চোখে যে ঘুষি দিছে, চোখের জন্য ডাক্তার দেখাইছি, চোখে এই ডাইন ডাইন চোখটাও আমার অপারেশন করা লাগবে।
ফুসফুসে তো হাওয়া, এটা বলেন যে চামড়ার সাথে
হ্যাঁ, না, ফুসফুসে ছিদ্র হয়ে হাওয়া বাড়িতেছে, এটার জন্যই আমার এই যে এখানে ভর্তি অপারেশন করতে হবে। হয় আজকে ভর্তি হয়েছে, আল্লাহ আল্লাহ চাইতে যদি ডাক্তার বলে কালকে বা পরশু যে কোনো সময় অপারেশন আমরা হবো ইনশাল্লাহ।
বালু উত্তোলনের ব্যাপারে আপনি বলেন, আপনার ভূমিকাটা কি? মানে এটা
বালু উত্তোলনের ব্যাপারে প্রথম থেকে আমাদের ভূমিকা যাতে এলাকায় কোনো বালু উত্তোলন করতে না পারে। আমাদের সম্পদ বাঁচলে দেশ বাঁচলে আমরা বাঁচবো, দেশ না বাঁচলে আমরা বাঁচবো না। বালু বালু চোরেরা আমাদের এই দেশের সম্পদের সম্পদ সব নিয়ে যেতেছে, সেই জন্য আমরা সবাই সম্মিলিতভাবে সাধারণ জনগণ যখন প্রতিরোধ করি, এই প্রতিরোধ প্রতিরোধ করার কারণে আজকে আমার উপরে এই হামলা করা হয়েছে।
সবার উপর কি আহ্বান, মতলববাসীর উপর কি আহ্বান?
হ্যাঁ, মতলববাসী, সারা মতলববাসীর উপর আহ্বান, সকল মতলববাসী সকল জনগণ সম্মিলিত হয়ে যাতে বালু বিরুদ্ধে রুখে দাঁড়ায়, যাতে আর কোনো বালু এই সমাজে না কাটে। আর আমি একজন মায়ের এক মায়ের ছেলে একজন, আমি আমাকে মারছে, আর যাতে কেউ এরকম মারা না হয়। আমি খাইছি, আমার মাঝে কপালে ছিল খাইছি, আর যাতে কেউ এই মায়ের না খায়।